আমি ওনাদেরকে একটা পরামর্শ দিয়েছি যে একজন উপদেষ্টা আপনারা ছদ্মবেশে বের হন, পুলিশের কি সাহায্য পাওয়া যায় এটা আপনারা সরেজমিনে দেখেন। এই সরকার ক্ষমতায় আছে ঠিকই, কিন্তু তাদের কর্তৃত্বটা এখনও সুস্পষ্টভাবে হয় নাই। আরেকটা যে কথাটা আমরা বলেছি, আপনারা প্রচুর সমালোচনা শুনেন আমাদের, এটা খুব ভালো লাগে। এই সরকারের সঠিক কর্তৃত্ব এখনও প্রতিষ্ঠিত হয় নাই, ফলে আপনি এরকম একটা ভঙ্গুর অবস্থা নিয়ে কিভাবে নির্বাচন করবেন? আমরা স্পষ্টভাবে বলেছি, স্থানীয় নির্বাচন আগে করেন বা জাতীয় নির্বাচন আগে করেন, কিন্তু আপনার প্রশাসনিক কর্তৃত্বটা লাগবে। আমি ওনাদেরকে একটা পরামর্শ দিয়েছি যে একজন উপদেষ্টা আপনারা ছদ্মবেশে বের হন, ছিনতাইকারীর কবলে পড়লে থানা থেকে আহ্বান করলে পুলিশের কি সাহায্য পাওয়া যায় এটা আপনারা সরেজমিনে দেখেন। এবং আমার এই বক্তব্যের পরে সবাই সেখানে করতালি দিয়ে সমর্থন দিয়েছে। আমরা মনে করি এই সরকার ক্ষমতায় আছে ঠিকই, কিন্তু তাদের কর্তৃত্বটা এখনও সুস্পষ্টভাবে হয় নাই। ফলে এরকম কর্তৃত্বহীন অবস্থায় যে কোনো নির্বাচন হবে আমাদের জন্য বিপজ্জনক। এবং আমরা বলেছি, যদি এরকম পর্যায়ে আপনারা নির্বাচনের দিকে আগে চলে যান, কর্তৃত্ব এবং সংস্কার পরিপূর্ণ না করে, তাহলে এই নির্বাচনটা হতে পারে অত্যন্ত খারাপ একটা নির্বাচন। তো এই বিষয়টা আমরা ওনাদেরকে অনুরোধ করেছি। আরেকটা সর্বশেষ যেটা বলেছি যে আমরা কিন্তু আগেই সংস্কার কমিশনগুলোকে আমরা লিখিত আমাদের 5টা কমিশনকে আমরা প্রস্তাব দিয়েছি। সেই প্রস্তাবের আলোকে ওনারা কিন্তু অনেকগুলো সুপারিশ এখানে অন্তর্ভুক্ত করেছেন। তাহলে অন্যান্য দল কি সুপারিশ দিয়েছে, যেই সুপারিশগুলো কমন, এগুলোকে আপনারা একটা লিস্ট আউট করেন যে এই সুপারিশগুলো সবাই একমত হয়েছে। এরপরে যেগুলোতে একমত হয় নাই সেগুলো নিয়ে আপনারা ডিসকাশন শুরু করেন, যাতে আমরা সময়টা বাঁচতে পারে, দ্রুত যাতে আমরা শেষ করতে পারি। আরেকটা যে কথাটা আমরা বলেছি, আপনারা প্রচুর সমালোচনা শুনেন আমাদের, এটা খুব ভালো লাগে, কিন্তু কতটুকু আমলে নেন সেটা কিন্তু আমরা টের পাই না। সুতরাং আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিবেন এবং যে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য যে কমিশন হয়েছে এই কমিশন ভালোভাবে কাজ করবে।